Sahaj Rastrobiggan-এ সকলকে স্বাগত জানাই। আজকে আমরা জানব সফিস্টদের জ্ঞানতত্ত্ব বা Theory of knowledge সম্পর্কে। এই সফিস্ট কারা বা তাদের পরিচয় কি, কয়েকজন সফিস্টের নাম কি কি, সক্রেটিস এবং সফিস্টদের কি বিভেদ ছিল, এ নিয়ে আমার একটি বিস্তারিত ভিডিও রয়েছে। নিচে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব, তোমরা সেই ভিডিওটি না দেখে থাকলে দেখে নিও। তবে সফিস্টদের জ্ঞানতত্ত্ব সহজভাবে বোঝার জন্য এক লাইন আমি বলে দিচ্ছি সফিস্ট কারা তা সম্পর্কে। সফিস্ট হচ্ছে প্রফেশনাল টিচার্স গ্রুপ, যারা অর্থের বিনিময়ে ঘুরে ঘুরে শিক্ষাদান করতেন। চলো দেখে নেই সফিস্টদের নলেজ সম্পর্কিত ভাবনা। সফিস্টরা বলতেন knowledge is based on perception, অর্থাৎ নলেজ আসে পারসেপশনের ওপর ভিত্তি করে। কোন perception? Sensory perception. Sensory perception is the source of knowledge. অর্থাৎ আমার যা ইন্দ্রিয় উপলব্ধি, ইন্দ্রিয় দ্বারা প্রাপ্ত যে অনুভব, তাই আমার জ্ঞান, এটাই আমার নলেজ। চলো একটু এক্সাম্পলের সাথে বুঝে নেই। What appears true to me is true for me, what appears true to you is true for you. অর্থাৎ যেমনটা আমি দেখছি তা আমার কাছে সত্য, অন্যদিকে যেমনটা তুমি দেখছো তা তোমার কাছে সত্য। উদাহরণ দেই, আমি আকাশে এরোপ্লেন উঠতে দেখেছি, ওই এরোপ্লেন দেখতে ছোট হয়, ওটাই আমার কাছে সত্য, কারণ আমি কোনোদিনও এয়ারপোর্টে গিয়ে দেখিনি এরোপ্লেনকে। তো আমার পারসেপশনে এরোপ্লেন হলো ছোট দেখতে। আমার পারসেপশনে এরোপ্লেনের নলেজ কি? এরোপ্লেন দেখতে ছোট হয়, কিন্তু যে ব্যক্তি এয়ারপোর্টে গিয়ে এরোপ্লেন দেখেছেন বা এরোপ্লেনে চড়েছেন, তার কাছে তার পারসেপশনে এরোপ্লেন হলো বড়। সেখানে বহু মানুষ একসাথে উড়ে অন্য একটি স্থানে যেতে পারেন। তাহলে what appears true to me is true for me, what appears true to you is true for you. অর্থাৎ যা আমি দেখছি, ইন্দ্রিয় দ্বারা অনুভব করছি, তা আমার কাছে সত্য। যা তুমি দেখছো, যা তোমার ইন্দ্রিয় অনুভব করছে, তা তোমার কাছে সত্য। যেমন এই ছবিটিতে দুজন মানুষ দুই দিক থেকে ছয় এবং নয়কে দেখছে। যে ব্যক্তি বাদিক থেকে দেখছেন তার কাছে সংখ্যাটি ছয়, এবং অন্যদিকে যে ব্যক্তি ওই সংখ্যাটি একটু উল্টো দিক থেকে দেখছেন তার কাছে ওই সংখ্যাটি ছয় নয়, তার কাছে সংখ্যাটি হলো নয়। তাহলে সফিস্টরা বলেছেন যে no objective truth, only subjective truth, অর্থাৎ চিরন্তন সত্য বলে কিছু নেই, ব্যক্তি বিশেষে সত্য ভিন্ন ভিন্ন হয়। তাহলে নলেজ কি? নলেজ হলো সেন্সারি পারসেপশন বিভিন্ন ব্যক্তির। আমরা জেনে নিলাম সফিস্টদের নলেজ সম্পর্কে ভাবনাটি। আশা করি ভিডিওটি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। I really appreciate your time.